আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি riyadh মানফুয়া station এ, metro রেলে যাব আজকে। তো এই মুহূর্তে আছি station এ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এবং শাহেদ ভাই একসাথে আছি। উনি আমার এই পাশে দোকানে বসে। তো যাই হোক, এই মুহূর্তে আমরা metro station এ আছি, station টা মানফুয়াতে। তো এখান থেকে আমরা যাব এখন riyadh এয়ারপোর্টে। তো চলুন দেখা যাক। আমি সম্পূর্ণ ভিডিওটা আর কি করতে পারিনি, আমার কাছে একটু আনইজি লাগছে। আমরা station এর ভিতরে প্রবেশ করলাম। এখন ম্যাপে দেখব riyadh এয়ারপোর্টে যাওয়ার জন্য আমাদের কোথা থেকে কোথায় যেতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ম্যাপের সামনে আসছি। যে ম্যাপটা এখন আপনাদের সামনে আমি দেখাচ্ছি সেটা মানফুয়া station, station নাম্বার একত্রিশ। আমরা এখানেই আছি। তো আসলে অ্যাকচুয়ালি এখানে লাইন দেওয়া আছে, কোন লাইন কোথায় যাবে। আমাদের যে লাইনটা সেটা হবে ব্লু লাইন, আমরা যেখানে আছি। আর ইয়েলো লাইন যাবে এয়ারপোর্টের দিকে, কিন্তু এখানে যে ইয়েলো লাইনটা দেখাচ্ছে এটা বাসের লাইন দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এয়ারপোর্টের ট্রেনের লাইন দেখাচ্ছে না। তো আমরা দেখি আর কোথাও কোনো ম্যাপ পাওয়া যায় কিনা, ম্যাপ আছে কিনা, সেই উদ্দেশ্যে এখন ট্রাই করব, চেষ্টা করব যে বোঝার চেষ্টা করব কোথায় যাওয়া যায়। যেহেতু riyadh অনেক বড়, আর আপনারা জানেন মানে ডিসেম্বরের এক তারিখে riyadh metro রেল উদ্বোধন হয়েছে, সেহেতু একটু খুঁজে পাওয়াটা মুশকিল হবে। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে বসছি, ট্রেন চলে আসছে, ট্রেনে উঠে বসছি। এখন ট্রেনের ভিতরে বসেই ভিডিও করতেছি। আমার কাছে অ্যাকচুয়ালি আমি কখনো ভিডিও করি নাই, তো তাই কেমন একটা ভয় লাগে। প্লাস মহিলারা আছে এখানে, যে কারণে একটু আনিজি আনিজি লাগে। তো আমরা ট্রেন থেকে আরেক station এ নামলাম। যে station এ অ্যাকচুয়ালি আমরা যাব, এয়ারপোর্টে যাব, সেই station এ এখন আসি। station এর নাম কে এ এফ ডি, মানে কিং আবদুল্লাহ ফাইন্যান্স ডিস্ট্রিক্ট। তো যাই হোক, আমরা এখন এয়ারপোর্টে এয়ারপোর্টের metro রেল ধরবো, যেহেতু এখন আমরা কে এফ ডিতে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার এয়ারপোর্ট, সামনে মানুষজন সৌদিরা যাচ্ছে। তো জানি না আমার ভিডিওটাতে কেমন হয়েছে, আমি চেষ্টা করলাম আপনাদেরকে একটু ভালো ভিডিও দেওয়ার জন্য। ফার্স্ট টাইম তো, তো আমি নেক্সটে ইনশাল্লাহ চেষ্টা করব আবারও আরেকটু ভালোভাবে ভিডিও করার জন্য, যেহেতু আজকে উঠছি।
তো দেখতেই পাচ্ছেন এখন ট্রেনের ভিতরে আছি আমরা। station থেকে আরেক ট্রেন ট্রেন চেঞ্জ করছি। অ্যাকচুয়ালি এখান থেকে ডাইরেক্ট যেখান থেকে আমরা ট্রেন উঠছি সেখান থেকে কোনো ডাইরেক্ট ট্রেন নাই। সব যে কোনো station থেকে যদি এয়ারপোর্টে যেতে হয় তাহলে কে এ এফ ডিতে আসতে হবে, অর্থাৎ কিং আবদুল্লাহ ফাইন্যান্স ডিস্ট্রিক্ট আসতে হবে। তারপর সেখান থেকে চেঞ্জ করে ইয়েলো লাইনে যেতে হবে, সেখান থেকে আমরা এয়ারপোর্টে যাব। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফার্স্টেই পড়বে ডোমেস্টিক, তারপরে পড়বে আপনার ইন্টারন্যাশনাল। তো আসুন দেখতে থাকুন আমার সাথে আর মজা নেন আপনারা। আমাদের বাংলাদেশের metro রেলও খুব সুন্দর সুযোগ সুবিধা জানি, হয়তো ইনশাআল্লাহ দেশে গেলে বাংলাদেশের metro রেলও ওঠা হবে। কিন্তু এর আমি এর আগেও মালয়েশিয়ার metro রেলে উঠছি এবং থাইল্যান্ডেও metro রেলে উঠছি। তো সেহেতু বাংলাদেশেরটা ইনশাল্লাহ ওঠা হবে আমার। নিজের দেশেরটাতে এখনও উঠতে পারিনি। চলে আসছি এয়ারপোর্টে। আমরা এখন দৃশ্যটা এয়ারপোর্টের দৃশ্য, এয়ারপোর্টের ভিতরে এই দেখেন এয়ারপোর্টের সাইডে এটা এয়ারপোর্ট, এটা এয়ারপোর্ট টার্মিনাল তিন এবং চার, ইন্টারন্যাশনাল টার্মিনাল তিন এবং চারের station এটা। এক এবং দুয়ে কী কারণে জানি যেতে আমাদেরকে নিয়ে যায়, মানে সব প্যাসেঞ্জার নামিয়ে দিয়েছে, হয়তো বা এক এবং দুইয়ের কাজ শেষ হয়নি এখনও সম্পূর্ণ, আমি এটা সঠিক জানি না। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে তিন এবং চার এয়ারপোর্টে কত সুন্দর। আর অ্যাকচুয়ালি আমি তো আপনাদেরকে বললামই, আমি আমার কাছে কেমন একটা আনইজি লাগে ভিডিও করতে, তারপর আমি চেষ্টা করছি যতটুকু ভিডিও করে দিলাম। তো আমি আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা সাপোর্ট দিবেন। আমার সাথে শাহেদ ভাই আছে, সেও দেখতেছে, উনিও ঘোরার পাগলাও, কিন্তু উনি ওনার ব্যবসার কারণে বের হতে পারে না। তাই আজকে গতকালকে আমাকে বলল যে সাদ্দাম ভাই যাবেন নাকি, আমরা metro তে যাব, ঘুরতে বের হব। তো আমি বললাম যে ঠিক আছে, কারণ আমি তো ঘোরার পাগল আগের থেকেই, কেউ বললে আমি আবার না করতে পারি না। এবার আমার পকেটে টাকা থাকুক আর না থাকুক আমি যাবই। তো যাই হোক, আমি এয়ারপোর্টে আসছি, ব্যাক ক্যামেরা দিয়ে ব্যাক ক্যামেরা না দিয়ে রাখছি, কারণ অ্যাকচুয়ালি আমি তো বললামই। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হলে, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আপনারা আমাকে কেউ সাপোর্ট করেন না দেখি, কয়েকজন দেখেন আমার ভিডিওটা, প্লিজ শেয়ার করবেন। আরও metro র এর পরবর্তীতে আমি metro র এ টু জেড ডিটেলস আমি আপনাদেরকে দিব, কিভাবে কার্ড বের করতে হয়, কিভাবে কার্ড রিচার্জ করতে হয়, আমি নেক্সট টাইম ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। আমি এরপরও দেখা যাক কোন রুটে যাওয়া যায়, কারণ metro র বেশ কয়েকটা রুট আছে, আমি যেহেতু সব রুট চিনি না তাই একটু সাবধানে চলাচল করি।
আর অ্যাকচুয়ালি যে কোনো station থেকে উঠি ওখানে দেখা যায় কোনটা কোন স্টেশনে যাবে। তো যাই হোক, যারা রিয়াদে আসবেন, যাদের বাসা বাড়ি মানফুয়া বা মানসুরা বা আতিকা অথবা এর আশেপাশে সোয়াদি বা আজিজিয়া, তারা অবশ্যই এয়ারপোর্ট থেকে metro দিয়ে এসে কেএফডিতে নেমে তারপরে আপনারা অবশ্যই ব্লু লাইনে যাবেন, ব্লু লাইনে যাবেন। আমি আবারও বলছি, ব্লু লাইনে যাবেন, তাদের জন্য সুবিধা হবে। এখন আমরা আবার রিটার্ন করতেছি। বেশিক্ষণ থাকিনি এয়ারপোর্টে, কারণ চলে বেশিক্ষণ একটা বসিনি। আমরা যেহেতু ইন্টারন্যাশনাল টার্মিনালে গেছি, একটু দেখছি, দেখার পর আবার চলে আসতেছি। তো আমরা ভিডিও শেষ প্রান্তে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।